ওইগুলা পারিবারিক ঝামেলা তো অনেক কিছু হয়, পরে ওইগুলা সমাধান হয়ে গেছে। প্রত্যেকটা কনটেন্ট মানে প্রত্যেকটা কনটেন্ট ক্রিয়েটর তো হয় বা হচ্ছে সবার ইয়ে হয়, মানে সমস্যা ছাড়া মানুষ তো নাই। যে এটা হচ্ছে আমার আরেকটি নতুন ফোনের সম্পূর্ণ ইনঅ্যাক্টিভ অফিসিয়ালের শোরুম হয়েছে। এটা হচ্ছে টেকনোর ফোনগুলা সেলস করতেছে এখানে কিস্তির মাধ্যমে। আমি আসলে আমার পার্লার আছে তিন চারটা, মোবাইলের দোকান এই নিয়ে এটা নিয়ে দুইটা হয়েছে, মোবাইলের দোকান এই নিয়ে দুইটা হয়েছে আর কি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সম্পূর্ণ যা করেছি নিজের বাবার পকেট থেকে এক টাকা আনি নাই, ওই আমি আমার মতো করেই করার চেষ্টা করেছি। স্ট্রাগলের তো শেষ নাই। এখনকার অনেকেই যারা কন্টেন্ট বানায়, মানে ছোট ছোট ইউজার যারা রয়েছে, ওরা আইসাই মনে করে যে মানে আইসাই মাছটা ভাজি করে খেয়ে ফেলবে। বর্তমানে আসলে এরকম কোনো সিস্টেম নাই। আমরাই আমি আসলে দুই হাজার তেরো সাল থেকে আর কি শিখতে শিখতে এ পর্যন্ত অনেক কিছু করছি, অনেক কিছু করার পরে আর কি এই জায়গায় আসা। এখন আমি আস্তে আস্তে মিডিয়া জগতে বের হওয়ার চেষ্টা করতেছি এবং ব্যবসার দিকে আর কি অগ্রসর হওয়ার চেষ্টা করতেছি। বাধার তো শেষ নেই, ব্যবসা তো আসলে বাধা আসবে, আপনি যে কোনো কাজে যাবেন বাধা আপনার আসবেই। তো বাধা আসছে, অনেক বাধা আসছে, ফ্যামিলিগত বাধা আসছে বা সামাজিক বাধা আসছে। এখনো সমাজে মানুষ অনেক কিছু বলে, তো আমি চুপ থাকলে, আমি কাজ বন্ধ রাখলে তো আমারটা, আমার সংসার, আমার পরিবার আমার অর্থ দিয়ে চালাতে হবে। তো ওই দিক থেকে আমি কারো কথায় শুনি না, আমার যেমন মন চায় আমি ওইভাবে চলি, এই আর কি। ওইগুলা পারিবারিক ঝামেলা তো অনেক কিছু হয়, পরে ওইগুলা সমাধান হয়ে গেছে। প্রত্যেকটা কনটেন্ট মানে প্রত্যেকটা কনটেন্ট ক্রিয়েটর তো হয় বা হচ্ছে সবার ইয়ে হয়, মানে সমস্যা ছাড়া মানুষ তো নাই। সুমাইয়া আর আমার অবদানই মানে আমরা দুজনে একই, মানে আমার যতটুকু যদি আমার আমার ফিফটি ফিফটি এই আর কি।
মানে
ওকে আমি হচ্ছে অভিনয় মানে স্ক্রিপ্টগুলো বুঝাই দিই, এইভাবে এইভাবে ভিডিও বানাবা, কথা বলবা, ও ওইভাবে বলে, আমি মাঝে মাঝে পিছনে ক্যামেরা থাকি, এইভাবে আর কি আমার শুরুটা হয়েছে। তো পাবলিক আমাদের হচ্ছে অর্গানিক যে কন্টেন্টগুলো, আমি মনে হয় মানে হচ্ছে কোন মিউজিক ছাড়া, এডিটিং ছাড়া ভিডিও তৈরি করছে আর হচ্ছে ফেসবুকে আপলোড করছে, পাবলিক ওইগুলাই খাইছে। এটা হচ্ছে ওই জুলাই মাসে যেদিন ওই যে ইয়ে মারা গেছিল রংপুরের আবু সাইদ, ওই দিন হচ্ছে আমরা আমাদের এলাকা থেকে একটা মিছিল করেছিলাম। মানে আমি আসলে ওই মিছিলটা করেছিলাম, মারা গেছে সবাই করতেছে ওই দিক থেকে খেয়াল করে, মানে আমি যে প্রফেশনাল রাজনীতিবিদ ওই রকম কিছু না, সবাই করতেছে আমিও যাই করি। ওইটা আবার ভিডিও করে আমার পেজে ছাড়ি। পরে ওই এলাকার হচ্ছে কিছু নেতা বলা যায়, ছাত্রলীগ ছিল, যুবদল ছিল, বা বিভিন্ন সরি দল না মানে যুব লীগ বলে এটাকে, ওনারা ছিল। ওনারা পরে আমার বাসার ওইখানে আক্রমণ করছে, এতটুকুই নিয়ে পরে তাদের অফিসে নিয়ে গেছে, ওইখানে মারধর করে, পরে আমি ডাকাত হয়ে যাই।
নেগেটিভ চিন্তা ভাবনা থাকলে আমার হচ্ছে প্রায় ছয় থেকে সাতটা বিজনেস, আমার বিজনেসগুলো চলতো না যে ইমরানের কাছে কেন যাব, ও একজন ফালতু লোক, ডাকাত। মানে আমার বিজনেসটা আলহামদুলিল্লাহ আমার জায়গা থেকে সর্বোচ্চ চলতেছে, আমি যতটুকু আশা করছি তার থেকেও বেশি যখন চলে, তো আমি এখানে আশাবাদী যে মানুষ আমার এখানে আসতেছে এবং আমি আমার জায়গা থেকে ভালো কিছু প্রেজেন্ট করতেছি, ভালো কিছু দিচ্ছি বিধায় তারা আমার কাছে আসতেছে। এবং হচ্ছে আমি যে সবার জন্য আপনারা দেখবেন আমি এই যে এই ফোন এই দোকানটা আমি সবাইকে মানে উন্মুক্তভাবে কিস্তির একটা সুবিধা করে দিয়েছি। এটা হচ্ছে আপনি এলাকায় যখন একটা কিস্তিতে মোবাইল কিনবেন, আপনার হচ্ছে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে আমরা এখানে আমি টেকনোর সাথে মানে সিস্টেম মানে কথা বলে পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে নিয়ে আসছি। এটা হচ্ছে সবার জন্য আমি একটা প্লাস পয়েন্ট মনে করি, যারা মোবাইল কিনতে অনেকে ভয় পায় অনেক টাকা, তো এটা আস্তে আস্তে দিতে পারবো।